জয় Harichand, জয় গুরুচাঁদ। শ্রী শ্রী হরিলীলামৃতের একটা বাণী, সর্বধর্ম লঙ্ঘি এবে করিলেন স্থূল, শুদ্ধ মানুষেতে আরতি এই হয় মূল। এর তাৎপর্য কি? সর্বধর্মই বা কি? সর্বধর্ম মানে হচ্ছে সকল প্রকার ধর্ম, জীবের আচরিত পালিত সকল প্রকার ধর্ম। সাধারণত ধর্ম দুই প্রকার, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক ধর্ম, যেমন আমরা বলি হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম ইত্যাদি। এই ধর্মগুলো কিছু আচার আচরণ বিধিনিষেধ দ্বারা পালিত হয়। আর একটা হচ্ছে জীবের স্বতঃস্ফূর্ত ধর্ম। জীবের স্বতঃস্ফূর্ত ধর্ম কেমন? এটা তার বৈশিষ্ট্যের মধ্যে প্রকাশিত হয়। যেমন মানুষের চরিত্র কেমন, অথবা সূর্য তাপ দেয়, জল নিচের দিকে প্রবাহিত হয়, বরফ ঠান্ডা লাগে, এগুলো তার নিজস্ব বৈশিষ্ট্যগত ধর্ম। এই সকল প্রকার ধর্ম, প্রাতিষ্ঠানিক বা অপ্রাতিষ্ঠানিক বা বৈশিষ্ট্যগত ধর্ম, এই সকল ধর্মকে লঙ্ঘন, লঙ্ঘি একটা নতুন জিনিস দেওয়া হয়েছে, স্থূল করা হয়েছে। সর্বধর্ম লঙ্ঘি এবে করিলেন স্থূল। স্থূল মানে কি? মোটা করা। সূক্ষ্ম ছিল মোটা করা, বা ছোট ছিল বড় করা। ছোট ছিল মানুষ দেখতে পাত না, সূক্ষ্ম ছিল জ্ঞানের স্তরে ছিল, মানুষ দেখতে পাইত না, বুঝতে পারত না। এই জিনিসটাকে বৃহৎ করা হয়েছে, স্থূল করা হয়েছে, যাতে সাধারণ মানুষ বুঝতে পারে। এখন সেই জিনিসটা কি বা সর্বধর্ম লঙ্ঘনটা কি? এখন লঙ্ঘি শব্দের অর্থ বুঝতে হলে আমাদেরকে একটু ভিন্নভাবে বুঝতে হবে। যেমন পঙ্গুজনে লঙ্ঘে গিরি বোবা কথা কয়। এই যে পঙ্গুজন গিরি মানে পর্বত লঙ্ঘন করছে, এই লঙ্ঘন মানে পাহাড় কিন্তু এড়ায় যাওয়া না, পাহাড় অতিক্রম করে যাওয়া। তেমনি আমাদের এই আলোচ্য বাক্যেও লঙ্ঘি শব্দের অর্থ হচ্ছে সকল প্রকার ধর্ম মন্থন করে, সকল প্রকার ধর্ম সারমর্ম গ্রহণ করে বা সার অংশ নিয়ে যে মূল জিনিস সেইটাকে সকলের সামনে উপস্থাপন করা বা সকলকে বোঝানো। এখন এই মূল জিনিসটা কি? শুদ্ধ মানুষেতে আরতি। আরতি মানে কি?
আরতি মানে হচ্ছে আকর্ষণ, নিবেদন বা সমর্পণ। শুদ্ধ মানুষেতে আরতি বা শুদ্ধ মানুষ হওয়ার প্রতি আরতি। শুদ্ধ মানুষ মানে কি? যার চরিত্র নির্মল, যে সত্য কথা বলে, পরের ক্ষতি করে না, যার চিন্তা চেতনা প্রগতিশীল, ভালো, সবার জন্য ভালো, তিনি হচ্ছেন শুদ্ধ মানুষ। এইরকম মানুষের প্রতি আরতি হলে কি হয়? নিজেও ওই রকম মানুষ হওয়ার চেষ্টা করা হয়। প্রকৃতপক্ষে এখানে শুদ্ধ মানুষের আরতি বলতে নিজেকে শুদ্ধ মানুষ গড়ে তোলার প্রতি যে আবেদন নিবেদন, সেটাকেই বোঝানো হয়েছে। মতুয়া দর্শনে তাই ভালো মানুষ হওয়া, শুদ্ধ মানুষ হওয়া সর্বশ্রেষ্ঠ কাজ, অন্য কোনো কিছুই সর্বশ্রেষ্ঠ নয়। জয় Harichand, জয় গুরুচাঁদ।